এই যে মানুষ উৎসব করে একটা দিন বেছে নিয়ে চিঠি লিখছে, এটা আসলে চিঠি না, চুক্তিপত্র। চিঠি ব্যাপারটা একদম আলাদা, অন্যরকম। যাকে তাকে চিঠি লেখা যায় না, যা লেখা হয় তা কেবল কটা শব্দ, লাইনের পর লাইন সাজানো। মনের সঙ্গে যে জুড়ে থাকে কেবল তার জন্যই চিঠি লেখা যায়। সব চিঠি আনন্দের হয় না, কিছু চিঠিতে দুঃখও লুকিয়ে থাকে, কারো কারো ব্যর্থতা লুকিয়ে থাকে। নিউট্রন বোমার চেয়েও অধিক শক্তিশালী হচ্ছে শব্দ। শব্দ মন ভেঙে দিতে পারে, আকাশসম দূরত্ব দিতে পারে, পাহাড়সম দুঃখও দিতে পারে। ভালোবাসো শব্দে আনন্দ থাকলেও সাথে আর একটা ছোট না শব্দ জুড়ে দিলেই দুঃখের শেষ থাকে না। আমাদের আসলে ভালোবাসা মরে গেছে ব্যর্থতায়।